উপরে। আর এতে মারছে এই এবারে দেখে তারা মাত মারুন না, মানে এ গুরু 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 এমনি গুরু এমনি গুরু এমনি গুরু এমনি গুরু এ তুই গুরু মাথা দিকে তুই দিলাম।
দিলাইছে তারা আইতে দেয় না, কই না উন মাটি দিলে তো আমার কাপড় উপর টানিয়ে রাখছে না, গাড়ি মানুষে কাপড় উপর টানিয়ে রাখছে না। আমার স্বামীরও আছে আছে এরা কই তুমি লামি যাও, তখন কো আমার আরো মহিলা বলতে তুমি লামি যাও, তোমার স্বামীর মা তখন কইলো করে নিতাম। আমি লামছি না, আমি ওই না নামতে এসে আমার পুলিশ গেছেন গিয়া আমারে আনছেন, আমার স্বামীরে আনছেন পুষমেটাম। ওখন আমি এখন সত্য বিচার আমি চাই, আমি সত্য বিচার চাই। বাচ্চাগুলো আমি কিভাবে আমি বাসাতে থাকবো? আমি ন্যায় বিচার চাই। আমার স্বামী সত্য মানুষ করে না, কোনো কাজ নাই, দরবারি নাই। কোন তারা জুড়ে সারা গেলে তো কয় না আমরা দেখে নি উনি এইটা বিচার আপোষ করবো নে ছুটতাম পারি না। তারা কয় না তুমি মাটি দিলাম, তুমি মাটি দিলাও, তুমি মাটি দিলাও, মাটি দিলাও। এখন কই এটা বহুত কেটারিং করছে। আমি আমার বাসার দিকে পানি দিলাই, আমার স্বামী কইছেন আমার এদিকে পানি দিও না। ওর মাদ্রাসার হুজুরে আনছে না পানি দিলাইছে, ওটা মারছে, ও কথা কইতা করি হুজুর মিলিয়া মাদ্রাসার মুক্তাদের হুজুর মিলিয়া ছাত্র মিলিয়া আমার স্বামীর টেক্কা মারি ফালাইয়া মারছে। আমার আমার স্বামীর আমি হসপিটাল করতে লই আইছি, আমি হসপিটালে হসপিটালে দৌড়া দৌড়ে সত তাই ওসমানির কাছে, ওসমানি তাই আরো আরো ডাক্তারের কাছে গিয়া দিয়া ওন আজকে মারা গেছেন। ঘটনাটা বাইশ তারিখ আমার বাসা দিকে পানি ছাড়ছে, ওনার ইচ্ছা বলে আমার এবার পানি দিও না, তোমরা পানি বাসা দিকে দিলাম, তোমরা পানি যে মুখে দিছো সারাদিন ওদিকে দাও। কোনো কথা কইতে আমার স্বামীর টেক্কা মারি ফালাইয়া মারছে। পরে আমার বাচ্চা চিল্লাইছে, ওইখানে তোমরা আমার আব্বারে মালাই মারি লইতে তোমরা মাটার করে লইতে। বারোটার সময় ঘটনাটা ঘটছে। বিচার হয়েছে, মানুষজন বিচারের অপেক্ষায় বসলাম। ওখান দিয়ে আমার স্বামী জায়গা থেকে উঠতে পারেন না, কোনো টুরাইটার কিচ্ছু যে এখান তুমি দেখে নিয়ে আমার মারলো মানুষ বলতে তুমি এখান দেখে নিও, তুমি আমার মারলো।
সদর হাসপাতালও দেখছি তার অবস্থা আশঙ্কাজনক। ওখানে ভর্তি করার পরে তাই ও সুস্থ হয় না, আবার ইয়ে হয়ে যায়, তার অবস্থা অবনতি হয়ে যায়। তো শেষে তারা রেফার করে দিল, উসমানীত গেলাম কি উসমান। তখন আইসিইউ না পাওয়ার কারণে তারা আমরা ইয়ে করলা যে আপনারা এক কাজ করুক, কোনো একটা আইসিইউতে আপনারা ট্রান্সফার করুক রোগী বাঁচাইতে হইলে। তখন আমরা ইমার্জেন্সি অবস্থায় আইসি কোনো পাই না, না পাইয়া আমরা ওয়াইসিসিতে, ওয়াইসি একটা হসপিটাল আছে, ওখানে আইসিইউ পাইছি, পাইয়া ওখানে ভর্তি করছি। ভর্তি হইয়া তিন দিন থাকার পরে তাই অসুস্থ হইয়া হঠাৎ করে তাই হয়ে গেছেন। ও আইসিইউতেও তান ড্যামেজ হয়ে গেছেন, মৃত্যুবরণ করছেন। আজকে লইয়া আইসি, লইয়া আওয়ার পথে প্রতিমধ্যে শেষ তারা আটক করে লিছে স্থানীয় মানুষ এবং আরও মিয়া সাহেব সব সব তারা হয়েছে, তারা দাফন করল। তো আমি খে আমারে তারা হুমকি দিছে, তুমি খে, তুমি এখানেই ইয়ে করো, এই নামটার মানুষ হইয়া তারা লইয়া গেছে। এই বাসাত গিয়া মহিলায় টানা হেঁচড়া করিয়া লইয়া যাওয়ার পরে আমি মহিলা খান্দাকান্দি করডা, তান ছেলেরা বিদেশ বিদেশ থেকে তারা আমারে ফোন দের, ভাই আপনি পোস্টমর্টেম না করাইয়া, যেহেতু আমার আব্বারে তারা খেয়েও নাই, আমি আইছি পুলিশও থানা থানাতে ইয়া সাহায্য চাওয়ায় তারা মানে ফোর্স দিয়া তারপরে ওখান থেকে পোস্টমর্টম আনছি। দেশবাসী জানুকা, আর আপনারা কাছে বিচার চাই, আপনারা সহযোগিতায় যেন সত্য বিচারে ওই মহিলাটা, অসহায় মহিলাটার ন্যায় বিচার পায়।